হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আমরা এখানে নতুন একটি প্র্যাঙ্ক ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে আসলাম। তার জন্য আমরা একটি গিফট বক্স দেখতে পাচ্ছি। এই দেখুন গাইস, তো এটা আমরা রাস্তায় রাখবো এবং দেখবো জনগণ এটা দেখে কি করে। তো আসুন গাইস, আমরা এই এখানে এটাকে রাখবো। তো আমি এখন রেখে দিচ্ছি। হুম, বলবো বলবো। গাইস দেখতে পাচ্ছেন একটা ভ্যান আসছে, তো দেখি ভ্যানটা কি করে। গাইস ভ্যানটা কিন্তু চলে গেল। গাইস আমরা এখন দেখতে পাচ্ছি একটা সাইকেল আসছে, তো দেখি সাইকেলটা কি করে। সাইকেলটা দেখলো কিন্তু নিল না। গাইস এখন একটা ভ্যান আসছে, তো দেখি কি করে ভ্যানটা। গাইস ভ্যানটাও কিন্তু চলে গেল। সো গাইস আমরা এখন দেখতে পাচ্ছি একটা বাচ্চা কিন্তু খেলতেছে। গাইস বাচ্চাটা ওখানে দৌড়ে গেল। সো দেখি সে কি করে। সো গাইস দেখি সে খুলছে কিন্তু। আহ! আরে বাবু, আমরা তোমার সাথে প্ল্যান করছিলাম, এটা আসলে তোমার সাথে প্ল্যান করছিলাম, এটা আসলে কোনো গিফট বক্স ছিল না, কিন্তু আমাদের পক্ষ থেকে তুমি অবশ্যই গিফট হবে। সো গাইস এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন, যাতে আমরা এরকম ভিডিও নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা করতে পারি।